সব দেশে হাঁটাচলা করে যে পরিমাণে মজা, এই মজাটা একমাত্র যারা আসলে এইসব দেশে হাঁটাচলা করছে বা ভবিষ্যতে করার ইচ্ছা আছে তাদের মনের মধ্যে আছে যে এইসব দেশে হাঁটতে চললে কি পরিমাণে শান্তি। কোনো ধরনের এদিকে ইতালিয়ান মেয়েরা সাইকেল চালিয়ে যাইতে আছে আমার আগে, কিন্তু এই জিনিসটা আমি কোনোভাবেই মানিয়ে নিতে পারতে আসি না যে মাইয়া ইয়ে কেমন আমার আগে সাইকেল চালাই যায়। সাইকেল লইয়া মানে বিপরীত সাইডে ঢুকি, সামনাসামনি একদম এই সামনের যে গাড়িটাকে ধাপ করে লাগাই দেবে, আমার থোত মতো ভাঙ্গে লাগবে এককালে। বিদেশে আমি রাস্তার রং সাইড দিয়ে একটা বেয়ারিং এর গাড়িও চালাইতে পারবেন না। এই গাড়িটা ছোট ভাই পছন্দ করছে যে মার্সিডিজ কোম্পানির GTR। এই গাড়িটা আমি বাসায় নেওয়ার পর সার্চ করছিলাম গুগলে, এটার আসলে রিয়েল প্রাইসটা কত, যেগুলো আসলে বাস্তবে মানুষ চড়তে পারে।
এটা রিয়েল প্রাইস হয়েছে ইতালিয়ান প্রাইসে 1,85,000 ইউরো, যেটা আমাদের দেশে বাংলা টাকা বাঙালি 2.5 কোটি টাকার কাছাকাছি দাম হয়। সো অত বড় গাড়ি জীবনে না কিনতে পারলেও খেলনা গাড়িটা আমরা ঠিকই কিনছি, ধরছি, এর মধ্যে কি আছে না আছে খুঁজ। হ্যাঁ গেছে, আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাই জানাই সুস্বাগতম। আমাকে নতুন বাসাতন সবাই দোয়া করবে নতুন বাসায় জানি জীবনে সঠিকভাবে যে নিয়াত করে বাসা বাড়ি কেনা হয়েছে, ফ্ল্যাট কেনা হয়েছে, এই নিয়াত লইয়া জানি সবসময় থাকতে পারি। তো আজ আইয়ে পড়ছি আমাকে নতুন বাসার মধ্যে। নতুন বাসায় আওয়ার পরে আসলে যেহেতু বাসাটা
নতুন নতুন জিনিস কিনছি, সো কেনার পরে আসলে এগুলো ব্যবহার করার নিয়ম টিয়ম সবকিছু আসলে দেখতে দেখতে আসি। যেমন টিভি কিনছি, আর ইতালিতে আমাদের এটাই আসলে সর্বোচ্চ বড় টিভি কেনা, 55 ইঞ্চি সোনি ব্রাভিয়া টিভিটা কিনছি, প্রায় 1000 ইউরোর মতো বা একটু কম হয়েছে, প্রায় আমাদের দেশে 1,20-30,000 টাকার মতো দাম হয়েছে।
সো টিভিতে বিভিন্ন ধরনের ফিল্ম টিল্ম অনেক কিছু দেখা হইতেছে, সো ওগুলো কোনো কথা না। এখন আসি আমরা আমাদের বাসার একদম সামনের বারান্দাটা, যেটা দিয়ে আসলে মেইন রোডের সমস্ত কিছু দেখা যায়। আর বারান্দা দেখতে পাচ্ছেন যে ছোট ভাই আসলে বিভিন্ন কিছু দিয়ে খেলা করতেছে, মানে পানি টানি দিয়া শ্যাম্পু ট্যাম্পু লাগাই লাগাই ফেনা ঠানা বানাই। আর এগুলো হচ্ছে ছোট ভাইয়ের বিভিন্ন ধরনের খেলনা, খেলনা রাখার আসলে জায়গা নাই, কোন জায়গায় রাখমু টাকমু, এই ভাবলাম যে ওই জায়গায় ট্র্যাক দেয়, যেহেতু বাসায় আরো নতুন নতুন জিনিস আনতে আছে। আর বাসা বাড়ি খুবই অগোছালো, এই দিকে চাইলে আরো কিছু দেখানো যায় ওই বাইরের দৃশ্য।
এটা দেয়া
এইটি হচ্ছে বাসার এসি। আর আমাদের বাসায় টোটাল 4টে এসি আছে, প্রত্যেকটা রুমে একটা করে এসি। আমাদের বাসায় টোটাল রুম হচ্ছে 5টা, যেহেতু রান্নাঘরে এসি বয় না, সো রান্নাঘর বাদে আমাদের 4টা রুমে 4টা এসি। আর এটা হচ্ছে 4টা এসি।
এই
এই যে এসি আমরা মাঝে মাঝে ব্যবহার করি, মাঝে মাঝে করি না, যেহেতু ইউরোপের দেশে এমনিতেই অনেক শীত, রাত হইলে প্রচুর পরিমাণে শীত, যত গরমই হোক না কেন রাত হইলে এসির বাতাস তেমন লাগে না, তারপরেও যদি কখনো লাগে অবশ্যই ছাড়ার চেষ্টা করি। আর বিদেশের বাসাবাড়িগুলার ডিজাইন আর আমাদের দেশের বাসাবাড়ির ডিজাইন একটু অন্যরকম হয়ে থাকে। এই যে ছোটো ভাইয়ের বিভিন্ন ধরনের খেলনার আইটেম টাইটেম এই জায়গা টুকিটাকি আপাতত রাখছি, জানি না কোন জায়গায় রাখা যায় সামনে। বিদেশে বাসাবাড়িগুলার একটা শান্তি কি, আমাদের দেশে বারান্দাগুলো যেমন একদম বারান্দায় গেলে তারপরে আসলে
মনে হয় চতুর্দিকের মধ্যে হাইন্দা রয়েছি। আর বিদেশের এই বারান্দাগুলো এরকম কিছু থাকে না, মানে কোনো ধরনের লোহা টোয়া আলিজালি কিছু দিয়ে দেওয়া থাকে না, একদম খোলামেলা বারান্দা থাকে। সো বারান্দায় যাওয়ার পরে আসলে মনে হয় যে একটা আই পড়ছে একটা খোলা মাঠের মধ্যে। আর এইসব দেশে জানলার মধ্যেও কোনো ধরনের ই থাকে না, মানে বেড়া গোড়া কিছু দেওয়া থাকে না, ওই যে লোহা টোয়ার শিক টিক গাড়া থাকে না, একদম খোলামেলা থাকে। সো এইসব দেশের জিনিসগুলো একটু ভিন্ন রকম লাগে আমাদের।
আমরা এখন যাচ্ছি আমার সাইকেলের দিকে, আম্মু এবং বাবা তারা যাবে আসলে গাড়িতে, আমি আর আমার ছোট ভাই যাচ্ছি
আপাতত এখন সাইকেলের দিকে। তো সাইকেলটা কোনো কারণে আমি একটু দূরে রেখে আসছি, এখন আমি সে পর্যন্ত যাব। এই রাস্তাটা একটু বিপজ্জনক, মানে গাড়ি ঘোড়ার সংখ্যাটা একটু বেশি, মানে চারিপাশ দিয়ে গাড়ি আসে, ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। চাইলে রাস্তার ওই পিসটা যেতে পারতাম, ওই পিসটা আসলে আড়াল লেগে যথেষ্ট জায়গা আছে, বাট দুই ভাই চাইলাম এই পিস দাঁড়লে একটু সুবিধা হয়, কারণ ওই পাশে গেলে রোদ পড়ে না ছোট ভাই, যাইতে হয়তো বা 5 থেকে 7 মিনিট লাগবে আর। সো আপনারা সাথেই থাকবেন। আমরা যে এলাকায় আছি এই এলাকার এক একটা বাড়ি হয়েছে ধরেন একদম আগুনের মতো ডিজাইন, যে সুন্দর, যে মারাত্মক ডিজাইন। আর বিকালবেলা হাঁটতে এই জায়গাটা একদম আমার কাছে করা লাগে। আমার পিছনে এই জিনিসটা কি আমি ঠিকভাবে জানি না, এই জায়গা নাকি 18 বছরের নিচে যারা আছে তাদের জন্য ঢোকা একদম নিষেধ। হয়তো বা কোনো ধরনের জুয়া টাইপের একটা কিছু খেলাধুলা হইবে, মানে বাজি ধরে খেলে এই টাইপের। প্রায় সময় দেখি মানুষ এটা খেলে, ওই কি ওই দামা জানার কোনো দরকার নাই। যাওয়ার পর আর কয়েকটা দৃশ্য দেখাবো একদম মারাত্মক মারাত্মক কড়া কড়া ডিজাইনের। সো আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। এই যে বাড়িটা দেখতে পাইতেছেন, এই বাড়িটা হচ্ছে একটা ডাক্তারের, যে কিনা আসলে আমার দাঁতের কয়েকবার করে চিকিৎসা করছিল। এই হচ্ছে তার বাড়িটা। এই বাড়ির ডিজাইনটা ওই পাশ থেকে আরও সুন্দর এই পাশের থেকে। আমার সামনের একটা ছোট্ট একটা দাঁত ভেঙে গেছিল, ওই দাঁতটারে ভাবছিলাম হয়তো বা কখনোই লাগানো যাবে না, বাট সে লাগাই দিয়েছিল একদম সঠিকভাবে। সো তার প্রতি আমার গভীর ভালোবাসা। আমরা এখন অপেক্ষায় আছি, গাড়ি রাস্তা পারাবো, রাস্তা পারাবো, রাস্তা পারাবো, let's go. আমরা এখন রাস্তা পার হয়ে গেলাম। সো ওই দিকে যাওয়ার পরে এই যে সোজা দেখতে পাচ্ছেন সাগর আর সাগর, এই যে দৃশ্যটা আমার কাছে একদম মানে 100-র মধ্যে 100 লাগে, এত সুন্দর দৃশ্য এই জায়গা দিয়ে, অনেক সুন্দর দৃশ্য একদম সোজা যাওয়ার পরে। আমি সামনে যাওয়ার পর আরো কয়েকটা দৃশ্য দেখাবো। সব দেশে হাঁটাচলা করে যে পরিমাণে মজা, এই মজাটা একমাত্র যারা আসলে এইসব দেশে হাঁটাচলা করছে বা ভবিষ্যতে করার ইচ্ছা আছে তাদের মনের মধ্যে আছে যে এইসব দেশে হাঁটতে চললে কি পরিমাণে শান্তি, কোনো ধরনের জ্যাম জট, হরেন, মানুষের মারামারি, ধরাধরি এরকম কিছু নাই। এই যে দুই ভাই হাঁটতে আসি, দুই হাত ধরিয়া, এই হাত ছোড়ানোর মতো একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই। তো পিছনে একটা রোদ পড়ছে, রোদ একটু ঝামেলা করে। সো জানি না এই ধরনের শান্তি ছেড়ে কোন আমালে কোন দূরে যাই। আশা করবো সবসময় এই ধরনের শান্তির মধ্যে বাঁচতে থাকতে। সো দেখাবো সামনে যাওয়ার পরে কয়েকটা দৃশ্য।
আপনারা আমার পিছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে একটা স্কুল আছে, এই স্কুলটা পরবর্তী বছর আমার ছোট ভাই এই জায়গা পড়বে। সো এটা লই আমি মধ্যে অনেকগুলো ব্লগ আপলোড দেওয়ার চেষ্টা করবো। ছোট ভাই এখন অন্য একটা স্কুলে আছে, পরবর্তী বছর এই স্কুলে ট্রান্সফার হয়ে আসবে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুলিয়ানোভার একটা অন্যতম একটা হিস্টোরিক্যাল প্লেস। এইটা এই যে ওই লোকটা হয়তো বা এই জায়গায় স্বাধীন স্বাধীন করছে এরকম একটা কিছু, এই দেশটার প্রতি তার হয়তো বা কোনো ধরনের দায়িত্ব আছে, আমি জানি না কি আছে না আছে। সো এই জায়গায় কোনো একটা দোকান আছে জানি ট্যাটু করে, এই সামনে যাওয়ার পরে কোনো একটা দোকান সম্ভবত আছে। এদিকে হচ্ছে সাগর আর সাগর, উপর দিয়ে নিচে দেখার যে একটা দৃশ্য। ও হ্যাঁ, এই যে পিছনে যে একটা দোকান আছিল, পিছনে যে ওই কেমন জানি ঝাড় ঝাড় দেওয়া, ওই দোকানটার মধ্যে ট্যাটু করে। করুক ওরা খ্রিস্টান মানুষ ট্যাটু ম্যাটু করতেই পারে, আমার ট্যাটু করার কোনো শখই নেই।
সো এবার আমাদের রাস্তা পার হবার পালা, পার হওয়ার পরে আমরা এইদিকে যাব। সো দেখা যাক কোন সময় কি পার হতে পারি না পারি। সো অলরেডি আমরা রাস্তা এদিকে পার হয়ে গেছি। এবার আমরা যাব হচ্ছে সোজা।
এবার আমরা যাইতে আছি কিন্তু আমার ছোট ভাই ছোট একটা গাড়ি কিনবে, ওই যে অনেক দিন ধরে জানলা খোলা যায় ছোট স্টিলের এক প্রকার গাড়ি আছে, বিদেশে এই গাড়িগুলো খুবই বেশি চলে। শোরুমে একটা গাড়ি কিনতে যাবে, আমরা সেই মার্কেটের দিকে যাইতে আছি। জানি না কতক্ষণ লাগে মার্কেটে যাইতে, আমাকে অবশ্যই রাস্তায় যাইতে যে যতগুলো দৃশ্য সামনে পড়ে অবশ্যই দেখানোর চেষ্টা করব। ছোট ভাই এরপর উপরে এই যে বিভিন্ন ধরনের বেড়া ঠাড়া আছে, এর উপর দিয়ে খেলতে আছে।
সো এটার উপরে যাতে গাড়ি না উড়াইতে পারে, যদিও ইতালিয়ানরা উড়ায় না, কিন্তু যাতে না উড়াইতে পারে এলিগে আসলে এই ধরনের এগুলো ব্যবহার করে। আর ওই হেলা একটা পাগল, ওই প্রায় সময় মানুষের ধরে টাকা পয়সা চায়। পিছনে ওই যে একটা ব্লু কালার ওই ওরা দেখতে পাইতে আছেন, ও প্রায় সময় আসলে মানুষের ধরে টাকা পয়সা চায়। আমাদের একবার চাইছিল, আমি ওই পুলিশের অফিসে যাই, এরপরে আমার সারিয়ে এসে ত্যাগ করে বহু দূরে চলে গেছে। সো আমার সাইকেলটা একটু দূরে রেখে এসেছি। এখন আমাদের এইখান দিয়ে নামার পরে চাইলে আমরা সোজাও যাইতে পারি, মানে সিঁড়ি দিয়ে নিচে নামতে পারি, আবার চাইলে রাস্তা দিয়ে যে জায়গাতে মানুষ হাঁটে ওই জায়গা দিয়ে নামতে পারি। সো জানি না কোন দিক দিয়ে যাই না না যাই, কোন দিক দিয়ে যাওয়া যায় আমি ঠিক জানি না। তো আমরা সিঁড়ি দিয়ে বেশিরভাগ আসা যাওয়া জায়গায় দিয়ে করি। সো এই জায়গায় দিয়ে গেলে এদিক দিয়ে মানুষ হাঁটে, এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা মানুষের লেগে বানাই না, ওই যে সিগন্যাল দেওয়া আছে। আর এই জায়গা দিয়ে হচ্ছে মানুষ নিরিবিলি হাঁটার জায়গা, যে জায়গায় আসলে কোনো ধরনের কোনো ঝাই ঝামেলা নাই, গাড়ি গুড়ির কোনো চাপ নাই। আর আমার ছোটো ভাই এই জায়গাতে যখনই হাঁটবে তখনই আমাদের দুইজনের হাত একসাথে করে তারপর এখান দিয়ে হাঁটা লাগে। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, পিছন দিয়ে আমাদের মানুষ উপরে উঠছে, যদিও সামনাসামনি ভিডিওটা করতে পারিনি, দরকার নেই হ্যাঁ গো কোনো ধরনের বিরক্তি করার। তো আমরা এখন যাইতে আছি নিচের দিকে, রাস্তা দিয়ে ঘুরে গেলে একটু গুলোটা বেশি হয়ে যায়। এই লিগে আমরা ভাবলাম যে আসলে এই জায়গাটা নিরিবিলি, সরকার যেহেতু বানাইছে আমাকে লেগে একটু হাঁটতে হাঁটতে নামি। আর আমার ছোট ভাই প্রচুর পরিমাণে টানাটানি করতে আছে, এইখানটা যদি ফোনটা পরিয়ে যায়, যে হাতের উপরে রাখছি, ফোনটা পরিয়ে গেলে আসলে ফোনের স্ক্রিন টিস্ক্রিন দেওয়া আছে সব ভাঙ্গে দেবে। এই যে ছোট ভাই লাফাই লাফাই নামতে আছে। এই জায়গাতে নামার একটা কারণ হচ্ছে যে এই জায়গাতে আসলে কোনো ধরনের গাড়ি ঘোড়া বা যানজট নাই, এই লেগে আসলে আমরা এই রাস্তাটা দিয়ে বেশিরভাগ নামি।
ওটা কি?
ওই দিক দিয়ে আমরা আসছি না, আমরা ওদিক যাইনি, আমরা আসছি এই দিক দিয়ে।
ওই তো ওটা নিয়ে কিনেছে
তো আমরা অনেক উপর দিয়ে নিচে নামতেছি। আমি আমার সাইকেলের দিকে যাচ্ছি, আর বাবা আম্মু তারা হয়তো অলরেডি চলে গেছে, যাবো একটা গাড়ির মধ্যে গেছে।
গাড়ির মধ্যে।
তো এখন যাবো ছোটো ভাইয়ের জন্য একটা গাড়ি কেনার জন্য একটা মার্কেটে। অনেকক্ষণ ধরে গাড়ির কথা, পিক্কলো গাড়ি, ইতালিয়ান ভাষায় পিক্কলো, আমাদের দেশি ভাষায় ছোটো গাড়ি, দরজা খোলা যায় এমন একটা গাড়ি কিনবে।
সে পিকলো পিকলো, সে দরজা খোলে, সে দরজা খোলে।
দেখা যাক কতটুকু কিনতে পারি। এইমাত্র আমাদের সামনে দিয়ে আমার বাবা এবং মা তারা দুজন চলে গেছে। আমরা যাব আমার সাইকেলে, আমাদের সাইকেলে যাব, যদিও আমার সাইকেল।
এদি
ছোটো ভাই পিছনে বসে থাকবে, আমি চালাবো, ড্রাইভ করে তারপরে ছোটো ভাইকে নিয়ে যাবো। সো আমরা অলরেডি আমাদের সাইকেলের সামনে চলে আসছি, যদিও একটু নিচু, এর লেগে আসলে ফোনটা কাঁপে বারবার করে।
সো গরমের দিনে সাইকেল চালানোটা আসলে বেশি হয়, যদিও শীতকালে আমরা খুব একটা চালাই না, মানে পোশাক আশাক লইয়া অনেক ঝামেলা। আমরা এখন আমাদের সাইকেলে চড়ে চলে যাব, আপনাদের সাথে দেখা হবে ওদিকে যাওয়ার পরে। একদম সাগরের পাড় দিয়ে পাড় দিয়ে এখন আমরা যাব। সো গাইস, এখন আমি আছি ইতালির একদম সাগরের তীরে। দেখতেই পাচ্ছেন দুপুরবেলা, কিন্তু মানুষজনের সংখ্যা কিছু কিছু এখানে আছে, অনেক সাইকেল। এদিকে আমি আর আমার ছোট ভাই একদম সাগরের কিনারা কিনারা দিয়ে মার্কেটের দিকে যাচ্ছি। দেখা যাক কতটুকু লাগে মার্কেটে যেতে। তো ওরা বেশিরভাগ সময় দুপুরে এই সময় কাটাতে এই ধরনের বিচে ভালো পছন্দ করে। সো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে সাইকেল সাগরের পাড়ে অলরেডি। আর এখন তো পার্কিংই পাওয়া যায় না, এত পরিমাণে মানুষ থাকে। ওই যে দেখতে পাচ্ছেন ওদিকে হুন্ডা, উপরে সাইকেল। আর এটা হচ্ছে সাইকেল চালানোর রাস্তা, এটার মধ্যে কোনোভাবেই বাইরে থেকে কোনো ধরনের হুন্ডা বা গাড়ি আইতে পারবে না। একদম চারপাশ দিয়ে ই দেওয়া আছে, বাউন্ডারি করা আছে। তারপর আবার সাইকেল আঁকাও আছে উপরে। এদিকে কুত্তা বিলাই লিয়ে মানুষ আড়ে। দেখতেই পাচ্ছেন সাইকেল আর সাইকেল। সো আমরা এই রাস্তাটা একটু পরে আবার আসবো। এই জায়গায় আসা লাগবে আর একটা কারণে, ওই যে ছোটো ভাই কিছুক্ষণ পরে ওই জায়গায় একটা পার্ক আছে, ওই পার্কে খেলবে। সো এখানে বিভিন্ন ব্র্যান্ডের বাইক ঠেক রেখে দিচ্ছে। এই ধরনের রাস্তাঘাটে সাইকেল চালাইতে এত ভালো লাগে, যে পরিমাণে শান্তি এইসব দেশে পাইছি, অন্য কোনো দেশে আমার মনে হয় না গেলেও এরকম শান্তি করে থাকতে পারবো। এই যে নিজের বাসা থেকে নামা, ফ্যামিলি সহ ঘোরা, এই ধরনের বিষয়গুলো আসলে কখনো কোনো দেশে পাইনি বা কবে পেতে পারি এগুলোও জানি না। এখানে ভিডিও করা আর সাইকেল চালানো একটু কঠিন হয়ে যায়, কারণ দুই পাশ দিয়ে সাইকেল আসে, মাঝে মাঝে মানুষ আবার ওভারটেকও করে। সো এই কাজটা একটু কঠিন হয়ে যায় সাইকেল চালাইতে গেলে। কি পরিমাণে হুন্ডা একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে হুন্ডা, নামি দামি ব্র্যান্ডের, এগুলো একদম রাস্তার পাশে সাজাই রাখছে। সো এই যে এদিকে দেখতে পাচ্ছেন সাইকেল আর সাইকেল, সাইকেল আর সাইকেল। এদিকে ইতালিয়ান মেয়েরা সাইকেল চালিয়ে যাইতে আছে আমার আগে, কিন্তু এই জিনিসটা আমি কোনোভাবেই মানিয়ে নিতে পারতে আসি না যে মাইয়া ইয়ে কেমনে আমার আগে সাইকেল চালাই যায়। সো এইসব দেশে নারী পুরুষ এরা সব সমান, কারোর আগে কারো নাই, সবাই চেষ্টা করে সবাই আগে যাওয়ার। যদি এটা ইউরোপের দেশ, ইউরোপের দেশে এইসব মান্যগণ্য করার সময় নাই, আমাদের দেশের মতো ওরা কখনোই চলতে পারবে না, কোনোদিনও সম্ভব না। সো বেশি গভীরের দৃশ্য আমি দেখাতে চাই না, কারণ সাগরের পাশের দৃশ্যগুলো একটু ভয়ঙ্কর হয়ে থাকে। আমি যদি এখন এই ভিতরে যাওয়ার পরে কয়েকটা দৃশ্য দেখাই, আপনারা হয়তো বা ভিডিও অনেকে কেটে দৌড় দেবেন, আবার অনেকে দেখতেও পারেন, দরকার নেই আমার দেখানোর কোনো দরকার নেই।
সাইকেল এখানে তালা মেরে রাখছি এবং এখান থেকে আমাদের আর হয়তোবা 2-3 মিনিট হাঁটলেই আমরা আমাদের মার্কেটে পৌঁছে যাব। তো এখান থেকে হাঁটাটা একটু কঠিন হয়ে যায়, মানে সাইকেলটারে নিয়ে একটু রাস্তাটা একটু ছোট, মানে চাপা। যদি সাইকেল নিয়ে যাইতে হয় তাহলে ওই পিচে যাওয়া লাগে, ওই পিচে গেলে আমাদের একটু বেশি গুলো আছে। আর এই জায়গাতে যদি যাই, মানে যে জায়গাতে মানুষ হাঁটে এই জায়গাতে আসলে মানুষ হাঁটে, সাইকেল যদি যায় তাহলে হয়তো বা একটু সমস্যা হয়। আর এই জায়গাতে যদি সাইকেল লই মানে বিপরীত সাইডে ঢুকি, সামনাসামনি একদম এই সামনের যে গাড়িটাকে ধাপ করে লাগাই দেবে, আমার থোত মতো ভেঙে লাগবে অ্যাকচুয়ালি। সো আমাদের দেশে হয়তো বা রং সাইড দিয়ে সাইকেল চালানো বা গাড়ি চালানো, হুন্ডা চালানো, ভ্যান চালানো অনেক নিয়ম আছে, বাট বিদেশে আমি রাস্তার রং সাইড দিয়ে একটা বেয়ারিংয়ের গাড়িও চালাইতে পারবেন না, এটাই বিদেশের নিয়ম। বিদেশে অ্যাক্সিডেন্ট হয় না এরকম, মানে অ্যাক্সিডেন্ট হয়, বাট কিছু কিছু মানুষের ভুল বা মদ খাওয়ার লাগে বেশিরভাগ হয়, বাট ওরা ইচ্ছাকৃতভাবে কখনোই কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে চায় না।
সো গাইজ, আমরা চলে আসছি ছোটো ভাইয়ের সেই পেপকো সেই মার্কেটের কাছে, যে মার্কেটে যাওয়ার পর দেখা যাক ছোটো ভাই কী ধরনের খেলনা এগুলা কিনতে পারে। সো অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন, দেখা যাক সামনে কি আছে। এদিকে আমার ছোটো ভাই বাবাকে দেখে দৌড় দিয়ে বাবার কাছে চলে গেল। আমি ধীরে সুস্থে যাচ্ছি মার্কেটের দিকে। আমি অলরেডি মার্কেটের ভিতরে চলে গেছে, বাবা বারা দাঁড়িয়ে আছে সম্ভবত আমাদের অপেক্ষায়। সো আমরা এবার যাচ্ছি, অনেকদিন পরে এই মার্কেটের মধ্যে আইছি। এই মার্কেটে প্রায় গত 1-1.5 মাসের মধ্যে সম্ভবত এই মার্কেটের মধ্যে আহিনি, খুব একটা এই জায়গায় আসা হয় না। বেশিরভাগ আমাকে এই মার্কেটের মধ্যে আওয়া এই পোশাক আশাক কিনতে, বেশিরভাগ এই যে গরমের পোশাক সিজনালি, তারপর শীতের পোশাক এই সিজনালি, এই ধরনের পোশাক আশাক কিনতে বেশিরভাগ হয়। দেখতেই পাইতে আছেন মার্কেটের মধ্যে ঢোকার লগে লগে পোশাক আশাক জামা কুর্তার কোনো ধরনের অভাব নেই, যে আর যে সাইজের লাগে। আর এই জায়গায় বিশেষ করে খুব সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়, একদম যেই ধরনের পোশাকগুলো আসলে আমরা মনের মতো চাই এইগুলো। সো এরপর আমরা যাইতেছি ছোটো ভাই সেই খেলনার গলির দিকে, যেহেতু ছোটো ভাই আইসে এই জায়গায় আজকে খেলনার লেগে। সো দেখা যাক সামনে যাওয়ার পর কী কিনতে পারি। এই যে সেই খেলনার লাইন, আর এই হচ্ছে সেই গাড়ি, যেই গাড়িগুলো দরজা খোলা যায়। ছোটো ভাই এরম গাড়ি কয়দিন ধরে চাইতে আছে। আবার পর অনেকগুলো মডেল দেখলাম, আর এই মডেলগুলো সব বাস্তব গাড়ির লগে মিল আছে। তো ছোটো ভাই এই যে মধ্যে একটা মার্সিডিজ গাড়ি নেবে, দেখা যাক মার্সিডিজ গাড়িটা কতটুকু পায় না পায়। সো মার্সিডিজের মধ্যে স্পোর্টসের যে গাড়িগুলো আছে, মানে স্পোর্টসের বম বম করে শব্দ হয়, ঠাস ঠাস করে শব্দ হয়, সো ওরম মডেলের একটা গাড়ি নেবে। সো দেখা যাক কী গাড়ি নিতে পারি। আর সামনে লেখা দেখতে পাইতেছেন 1 ইউরো 80 সেন্ট, এটা আসলে কোনো দাম না, মানে এটা এই দামের তো শুরু হয়েছে 10-15 ইউরো, অর্থাৎ আমাদের দেশে 3-4 হাজার টাকা পর্যন্ত এর এক একটা গাড়ির দাম আছে। তো দেখা যাক মোটামুটি কত টাকার মধ্যে নিতে পারি। আর এই খেলনা গাড়িগুলোর বেশি দাম হওয়ার কারণ হইতেছে এই গাড়িগুলো পুরোটা স্টিল দিয়ে বানানি না, মানে এককাল অনেক ভারী গাড়িগুলো, একদম চাক্কা টাক্কা সমস্ত কিছু খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে ডিজাইন করা, খুব বাস্তব গাড়ি যতটা সুন্দর করে এর থেকে বেশি সুন্দর করে খেলনা গাড়ির মধ্যে, এই লিগে আসলে এগুলোর দাম বেশি হয়। আমাদের দেশে থেকে বহুত গাড়ি কিনছি, বহুত খেলনা কিনছি দেশে থাকতে, বাট দেশে ওই গাড়িগুলোর মধ্যে কোনো ধরনের মডেল পাইনি, প্লাস্টিক প্লাস্টিক একটা ভাব, মানে সাধারণ দোকানপাটে এই সমস্ত গাড়িগুলো পাওয়া যায় না, যে গাড়িগুলো আসলে এই ধরনের মার্কেটে আসে। ইউরোপের মানুষ ওরা কেনে, লগে লগে মগও দেখলে আমাকেও কিনতে হয়। সো এরপর দেখতে আসি কোনটা আসলে নেওয়া যায়, কোনটা আসলে কেনা যায়। সো এরপর একটা গাড়ি দেখলাম এসে ছাদ খোলা, ছাদ টাদ খুললে এরপরে ইয়া ব্যবহার করেন, এটাও সম্ভবত এই মার্সিডিজ কোম্পানিরই। সো এটার দাম হয়েছে 4 ইউরো করে, আমাদের দেশে প্রায় 600 টাকার কাছাকাছি দাম আসে। সো একবার নিম্ন। এরপর দেখতে আসি গাড়িগুলো, প্রত্যেকটা গাড়ির মডেলগুলো খুব ভালো লাগে।
আর এই গাড়িগুলোর খেলনাগুলো যখন মানে কখনো ওই যে গ্লাসের মধ্যে বা কোনো ধরনের সাজাই রাখার লাগে বাসায় নেয়, এগুলো দেখতে আরও ভালো লাগে, বিশেষ করে এগুলো জানলা খোলা যায়। সো এই কারণে আমার কাছে বেশি ভালো লাগে। সো এরপরে এই গাড়িটা ছোটো ভাই পছন্দ করছে যে মার্সিডিজ কোম্পানির GTR। এই গাড়িটার আমি বাসায় নেওয়ার পর সার্চও করছিলাম গুগলে, এটার আসলে রিয়েল প্রাইসটা কত, যেগুলো আসলে বাস্তবে মানুষ চড়তে পারে।
এটা রিয়েল প্রাইস হয়েছে ইতালিয়ান প্রাইসে 1,85,000 ইউরো, যেটা আমাদের দেশে বাংলা টাকা বাঙালি 2.5 কোটি টাকার কাছাকাছি দাম হয়। সো অত বড় গাড়ি জীবনে না কিনতে পারলেও খেলনা গাড়িটা আমরা ঠিকই কিনছি, ধরছি, এর মধ্যে কি আছে না আছে খুঁজতে মুটতে সব কিছু দেখছি। সো এই সমস্ত গাড়িগুলো আসলে ইউরোপের রাস্তায় দেখা যায়, যখন একটা বাচ্চা যখন ওই গাড়িগুলো দেখে, ওই গাড়িগুলো যদিও না কিনে দিতে পারে ছোটো থাকতে, এই ধরনের গাড়ি ঠাড়ি কিনে তারপরে সান্ত্বনা দেয়। আর এই গাড়িগুলো দেখলে আসলে এই যে বাচ্চাগুলো অনেক পরিমাণে খুশি হয়। ছোটো ভাই গাড়িটা পাওয়ার পর অনেকক্ষণ খেলছে, অনেকক্ষণ রিভিউ দিলে, খুব পছন্দ করছে। এরপর আমরা গাড়িটা আনবক্সিং করার পালা। আনবক্সিং করার পর দেখবো যে ঠিকঠাকভাবে গাড়িটার দরজা মরজা খোলানো যায় কিনা, কারণ ছোটো ভাই অনেক দিন ধরে যে দরজা খোলা গাড়ি কিনবে। সো দেখা যাক কতটুকু দরজা টরজা খুলতে পারি। আর গাড়িটার মডেলটা আমার কাছে একদম বাস্তবের মতো মনে হয়েছে। সো এখানে আরও অনেক প্রকার খেলনা আছে, ছোটো ভাইয়ের ওই ধরনের খেলনা পছন্দ হবে না, এইটাই যেহেতু কিনতে আসছে এইটাই কিনবে। সো এরপর আমরা খুললাম, খোলার পরে দেখলাম গাড়িটার বেশ ওজন, বেশ কালার, খুব সুন্দর, চারপাশটা মিলেই জিলাইয়া। এই সমস্ত ওজনওয়ালা গাড়ি দেশে থাকতে আমি বহুত খুঁজছি, বাট এই হট হুইলস নামে এক প্রকার গাড়ি আছে যে ছোটো এককালে লেদা লেদা টাইপের, ওই গাড়িগুলো আমাদের খুব একটা ভালো লাগে না, একালে লেদা লেদা লাগে, সুটকি সুটকি লাগে। সো এই এর একটু সাইজ বড়, আসলে হাতে ধরিয়েও মজা লাগে। দেশে থাকতে বহুত খুঁজছিলাম এই গাড়িগুলো, বাট আমাকে দেশে পাই সেট বড় এক প্রকার প্লাস্টিকের গাড়ি আছে, যেই আসলে 20 টাকা 30 টাকা করে দাম আছে ওই গাড়িগুলো। সো এগুলো হয়তো বা টাকা টাকা খুঁজলে হয়তো বা পাইতাম, সো জায়গা মতো হয়তো বা খোঁজা হয় না। যাই হোক, ইউরোপে এই গাড়িগুলো অলরেডি এখন লইয়ে লইছি। সো এবার আমাদের এইখান থেকে গাড়িটা কেনা শেষ। ছোটো ভাইরা অনেকবার জিজ্ঞেস করছি যে এইটা পছন্দ হয়েছে নাকি অন্যগুলো নেবে, ছোটো ভাইয়ের এইটাই পছন্দ হয়েছে, চাইলে অন্যগুলো নিতে পারতো।
আর আমরা যেটা নিয়েছিলাম এই যে মার্সিডিজ GTR, এই যে এই মডেলের গাড়িটা নিয়েছিলাম, এটার দাম নিচ্ছে 4 ইউরো। সো এরপরে সামনে যাওয়ার পর অনেক কিছু বাস ঠাস অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম বলতে আগে এই মার্কেট থেকে অনেক কিছু কিনছি। সো ওইগুলো লাগে একটু মিলাই জিলাই দেখলাম যে আসলে কোনটা কেমন। এই হচ্ছে আমাকে সেই গাড়িটা, আর গাড়িটার মডেলটা সেই লাগছিল। ছোটো ভাই এই প্যাকেটটার রাস্তার পাশে হালাই হয়েছে, পরে কইলো যে প্যাকেটটা নাকি তার লাগবে, আজকে বিকালে যাবো সেই প্যাকেটটারে আনতে। প্যাকেটটা আনার পাশে নাকি প্যাকেটে ঢুকেই রাখবে, আবার নাকি পরবর্তীতে বাইর করবে। সো ছোটো ভাই বাচ্চা মানুষ, তার মনের মধ্যে বিভিন্ন ধরনের আশা আছে। এই গাড়িটা আমার কাছে ভালো লাগছিল, ছোটো একটা বাসের লাহান। সো এখানে অনেক প্রকার গাড়ি আছে, প্রাইস মোটামুটি সেমই, একটু 2-1 ইউরো হয়তো বা কম বেশি আছে। সো এরপরে আমাদের আর তেমন কোনো ধরনের কাজ নেই, ছোটো ভাই এই একটা গাড়ি নিয়ে খুঁজে অনেকদিন পর্যন্ত আসলে খুঁজছিল যে কোথায় পাওয়া যায় এরকম জানলা খোলা গাড়ি। পরবর্তীতে ভাবলাম যে এই মার্কেটে থাকলেও থাকতে পারে, আগে কখনো আনবক্সিং করি নাই বা খুললেও দেখি নাই যে এর মধ্যে কি আছে না আছে। সো এরপরে আমরা যাইতে আছি ছোটো ভাই লেগে একটা পোশাক কিনবে, মানে ছোটো একটা গেঞ্জি কিনবে, দেখা যাক কতটুকু ওইটার মধ্যে পাইতে পারি।
এই ধরনের বাচ্চা খেলনা আমি আসলে আগে থেকে ভাবি নাই যে এর উপরে এরকম করে একদম বড় গাড়ির মতো করে মডেল লেখা, তারপর প্রাইস টাইস এত কিছু লেখা, তারপর মার্সিডিজের এরকম করে লোগো আঁকা থাকবে। আমি ভাবছিলাম যে হয়তো বা গাড়ির মতো করে গাড়ি বানাইছে, বাট এটা যে আবার রিয়েল গাড়ির সাথে যে মিলিয়ে তারপর তারা বানাইছে, এটা আমি আগে ভাবি।
সো
এরপরে ছোটো ভাই লেগে একটা গেঞ্জি আনলো, গেঞ্জিটা আনার পরে এবার ছোটো ভাইয়ের একটু ট্রায়াল দিম, মানে একটু টেস্ট করে দেখামু যে আসলে কেমন গেঞ্জিটার
হয় ফিটিং ফাটিং একটু পরিয়ে দেখবে। সো আমাকে দেখা হইতে আছে গেঞ্জি পরানো ভাই, যে গেঞ্জিটা পরছে, সো এই গেঞ্জিটা নেবে। এই গেঞ্জিটার দাম সম্ভবত আমি দেখি নাই, তবে মনে হয় 3-4 ইউরোর মতো দাম পড়ছে। আমাদের দেশে এটাও প্রায় 600 বা 650 টাকার মতো প্রাইস আসছে। সো দুইটা আনছিলাম, একটা ছোটো একটা বড়, একটা আমুর হাতে আছে, একটা ছোটো ভাই গায়ে দিছে। সো এইগুলোর একটা গেঞ্জি নিছে এখান থেকে। সো এবার আমাদের এখান থেকে টাকা দিয়ে এবার আমাদের বের হওয়ার ফলে এখান থেকে আমরা তেমন কিছু কিনে নি, যেহেতু কেনার উদ্দেশ্যে আমরা এই জায়গায় আহিনি, টুকিটাকি এমনি একটু দেখলাম আর ছোটো ভাইয়ের জন্য কিছু কিনলাম। এরপরে আমরা এখান থেকে বের হওয়ার পর এটার পাশে একটা ওয়াসি মার্কেট আছে, ওই মার্কেটের মধ্যে যাবো। ওই জায়গাতে বের হওয়ার পরে ছোটো ভাই এই গাড়িটার আনবক্সিং করলো। আনবক্সিং করার পরে এবার একটু হাতে না ইয়া দেখবে যে আসলে মালটা আর কি ঠিকঠাক আসেনি, মানে ভিতরে তো যেমন চাইছে এরকম আসেনি। মানে ভিতরে ঢোকার পর এই জায়গায় কালার পাইছিলাম একটাই হলুদ কালার, অন্য কোনো ধরনের কালার পাইনি। এরপরে আমরা একদম ওয়াসি মার্কেটের সামনে আইয়ে পড়ছি। এবার আমরা মার্কেটের ভিতরে যাবো। এরপরে ছোটো ভাই করছে কি, এই যে গাড়িটা দেখার লগে লগে ওই পাশে আরও একটা মার্সিডিজ গাড়ি দেখছে একই কোম্পানির, মানে একটু ডিজাইনটা অন্য, কিন্তু ছোটো ভাই যে কোম্পানি আর ওই যে কোম্পানিটা আসলে দুইটা লাগে মিলে মিলে দেখছে, ভালোই লাগলো দেখার পরে। সো এবার আমরা ভিতরে যাবো, জানি না এটার মধ্যে বেশিক্ষণ ভিডিও করবো না, কারণ ভিতরে ভিডিও করা একদম নিষিদ্ধ। এটার মধ্যে টুকিটাকি একটু খাবার দাবার লাগবে, মানে বাসার এই যে ধরেন সবজি টবজি টাইপের আলু টালু এরকম টাইপের কয়েকটা খাবার দাবার নেবো। সো এবার ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার লগে লগে এটার মধ্যে ভিডিও করা নিষেধ, আর কাল হালা লাগে ভিডিও করুন না। ভিতরে ঢোকার লগে লগে দেখলাম যে 1000 ইউরোর একটা সাইকেল, যেই সাইকেলটা আমাদের দেশি টাকায় যদি ভাঙ্গাই তাহলে দাম আহে প্রায় 1.5 লাখ টাকার তো একটু কম। সো এই সমস্ত সাইকেলগুলো বিদেশে খুব চলে, এর পাওয়ার অনেক হাই। এরপরে ঢুকলাম, ঢোকার পরে কয়েকটা জিনিস দেখলাম, আর এটার মধ্যে বেশি দেখাম না, হলে বড় একাল বড় একটা সিনেমা হয়ে যাবে। সো আমি কলকাতা দেখা হবে এটা তো বাইরের পর।
তো এই মার্কেটের মধ্যে সমস্ত কিছু দৃশ্য দেখাইতারি নেই, কারণ ভিতরে কালিয়া ভিডিও করতে দেয় নাই, ভিডিও কোনোভাবেই করন যাবে না ভিতরে। সো এলিকে মার্কেটের ভিতরে ভিডিও দেখাইতারি নি। হালা বাইরে পাইতাম, হালা কোনো আলু বর্তলান বানাইতাম, যদিও বিদেশের দেশ এত কিছু বাড়াবাড়ি করতে চাই না, থাক কত মার্কেট আছে ভিডিও করুন নিয়ে আমাকে দেখান নিয়ে। সো আমি যাইতেছি, ছোটো ভাই একটা পার্কে খেলতে যাইবে, ওই পার্কে হয়তো বা ঘন্টাখানে থাকমু বা তখন বেশিও থাকমু। এই ছোটো ভাই ওটা খেলছো গেমসের মধ্যে?
আমি এইটা খেলছি।
তো ছোটো ভাই গাড়ি কিনে খুব খুশি, এখানে গাড়ি লইয়া যাইবে সে তাদের বন্ধুদের দেখাইতে। হচ্ছে বিদেশের বড় ট্রেন, যেটার মধ্যে করে প্রায় কয়েক হাজার বা লাখ পর্যন্ত গাড়ি লইয়া যায় এই ট্রেনটার মধ্যে করে। বিশাল বড় একটা ট্রেন, এইটা বিশাল বড়, কতগুলো গাড়ি লইয়া গেছে।
গাইস আজকের গো ব্লগ আর বেশি বাড়াবো না, হেলে ব্লগটা বিশাল একটা সিনেমা হয়ে যাবে, চাই না আমি আর কষ্ট করে ব্লগটা দেখাইতে। এতক্ষণ যারা যারা দেখছেন আপনাকে প্রতি আমার গভীর ভালোবাসা। দেখা হবে আমাকে মধ্যে পরবর্তী কোনো একটা ব্লগের পিছনে একটা অ্যাম্বুলেন্স গেছে, ওইটা লইয়া অনেক কথা কইছে, ওই কথা আর হুনা মুনা, হেলে ব্লগটা আরও বেশি বড় হয়ে যাবে। আমাকে লগে দেখা হবে আমাকে পরিবারের লগে পরবর্তী কোনো নতুন স্থানে ভালো কোনো ব্লগ লইয়া, নতুন কোনো ভিডিও লইয়া। এই পর্যন্ত আমরা সবটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটু লাইক দেবেন, আর একটু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দুই ভাইয়ের পক্ষ থেকে এই পর্যন্তই। আমি শেখ নীলয়, বাই বাই সবাই রে।